বোলপুর শহর নাগরিক কমিটি বোলপুর থানা ঘেরাও। বোলপুর শহর নাগরিক কমিটি থানা ঘেরাও কর্মসূচি ছিল। থানা ঘেরাও কর্মসূচিতে সর্বদলীয় মানুষ অংশগ্রহণ করেছিলেন, কারণ বোলপুর সুরক্ষিত নয়। বোলপুরে বিভিন্ন এলাকায় অসামাজিক কাজকর্ম চলছে। তাই আজ বোলপুর শহরে নাগরিক কমিটি বোলপুর থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, বোলপুর শহরকে সুরক্ষা দিতে হবে। গতকাল অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূলের এক নেতাকে মারধরের অভিযোগ, যারা মেরেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে থানা ঘেরাও কর্মসূচি হয়।
কিছু মানুষ ছোটোখাটো ব্যবসা করে, আপনারা জানেন, তাদেরকে হুমকি দিয়ে ধুমকি দিয়ে পুলিশ ঘুষ ছাড়া তাদেরকে ছাড়বে না। তাদের গাড়ি ধরে নিচ্ছে, ট্রাক্টরে 50,000 নিচ্ছে, ডাম্পারে 2 লাখ টাকা করে নিচ্ছে এবং কিছু যারা ওনাদের সঙ্গে সেটিংয়ে রয়েছে তাদের গাড়ি চলছে রাতে রাতে। আমার কাছে বালি চুরি প্রমাণ আছে, ট্রাক্টরে করে রাতে বালি চুরি হচ্ছে। বিএলআরও সাহেবকে কাছে আমরা অবজেকশন দিয়েছি, বলেছেন বালি তোলার কোনো আমাদের কাছে কোনো এ নেই, আইন নেই, ওরা বেআইনি করে তুলছে, আমাদেরকে ধরান, আমরা যথাযথ ব্যবস্থা নেব। আমরা বলেছি আপনারা কী ব্যবস্থা নেবেন, পুলিশ তো ঘুষ কিনেছে। ওনারা বলেছেন পুলিশের চাকরি পর্যন্ত যাবে যদি বেআইনি কাজ করে। বিএলআরও সাহেব এটা আমাদেরকে বলেছেন এবং আশ্বাস দিয়েছেন যে চুরি রুখতে গেলে তোমরা।
আজকে এখানে কি জন্য বিক্ষোভ দেখানো?
বিক্ষোভ আমাদের সাধারণ মানুষ যেন কোনো ডিস্টার্ব না হয়। পুলিশকে আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি রেখেছেন যে জন্য, মানুষকে সুরক্ষার জন্য, সাধারণ গরিবের সুরক্ষার জন্য, সুরক্ষাটুকু যেন পায়। আর কোনো নেতার কথা শুনে যেন একটা ভালো মানুষকে তুলে না আসে জেলে ভরে। আমার নাম আনসার মল্লিক, ডাক নাম সানি মল্লিক, মহিলাপুর বাড়ি।
অভিযোগ যেটা সবার আগে ছিল যে আমাদের বোলপুর খুব শান্ত শহর, আর সেই শান্ত শহরকে আজকে বালি মাফিয়ার সাথে যুক্ত হয়ে আইসি সাহেব যেভাবে নির্দোষ লোকেদেরকে আজকে সাজা দিচ্ছে, আজকে অসহায় মানুষদেরকে জেলে দিচ্ছে কিংবা অসহায় মানুষদেরকে মেরে বর্ধমান পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আমরা তার প্রতিবাদ করেছি। নারীদের কোনো সুরক্ষা নেই, সব জায়গাতে চুরি চামারি হচ্ছে, খালি বালি তোলা আর বালি আটকানোটাই বড় কাজ হয়ে দাঁড়িয়েছে থানার। আমরা সেটা চাইছি না। আমরা চাইছি বালির আগে মানুষকে সুরক্ষা দেওয়া হোক, মানুষের পাশে দাঁড়ানো হোক, চুরি চামারি বন্ধ হোক। আজকে প্রত্যেকটা মানুষকে সুরক্ষা দিয়ে, মহিলাদেরকে সুরক্ষা দিয়ে, আজকে এই যে আজকে যে মানুষ অসহায় মানুষ আজকে বর্ধমানে পড়ে আছে, আজকে কলকাতা যেতে হতে পারে তাকে, এগুলো বন্ধ হোক। নিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে আজকে আইসি সাহেবের সব থেকে বড় কাজ যেটা আইন সুরক্ষা এবং থানাকে সুরক্ষায় রাখা এবং বোলপুর শহরকে সুরক্ষা দেওয়া, ব্লক শহরদেরকে সুরক্ষা দেওয়া, এটাই আমরা চাইলাম। উনি আমাদেরকে বললেন যে উনি আপ্রাণ চেষ্টা করবেন এবং যাদের যাদের নাম আমরা দিয়েছি সেই নামগুলোকে ধরারও চেষ্টা করবেন এবং সব জায়গাতে সুরক্ষা দেওয়ারও উনি চেষ্টা করবেন, এটা সব বলেছেন, উনি আমাদের কথা দিয়েছেন। আমরা দেখি এবার উনি কি।
কাদের পক্ষ থেকে এই প্রতিবাদ?
আমাদের হলো নাগরিক কমিটি থেকে, বোলপুর শহর নাগরিক কমিটি।
না, শোনো, এখানে তৃণমূল যেমন আছে, বিজেপি আছে, সিপিএম আছে, সবাই আছে। তারাই তো শহরের লোক, তারাই তো করবে। তারা ছাড়া আর কারা আছে? আমাদের বিভিন্ন রাজনীতির লোক আছে, সবাই বোলপুর শহরকে বাঁচাতে চাইছে। বোলপুর শহরকে বাঁচাবার জন্য যারা এসেছে আজকে বোলপুর শহর নাগরিক কমিটি, আজকে ব্লক নাগরিক কমিটি, তারাই আজকে বাঁচাতে চাইছে।
পদত্যাগের স্লোগান উঠছে।
আমরা আইসি পদত্যাগ তখনই চাইছি যখন এই সুরক্ষা তিনি দিতে পারবেন না। উনি তো চেয়ারে এসেছেনই সুরক্ষা দেওয়ার জন্য, তাহলে সেটাই যদি উনি না করেন তাহলে ওনার কাজ কি? তাহলে ওনাকে থাকতে হবে না। এটাই আমরা চাইছি। উনি কথা দিলেন। আইসির পদত্যাগ আইসিকে না, আমরা তার উপরওয়ালাকে চাইছি, উপরওয়ালার কাছে এসডিপিও সাহেব ভাই ভেতরে ছিলেন, ওনার সাথে আমরা কথা বলেছি।
ভেতরে ছিলেন,
উনি আমাদেরকে কথা দিয়েছেন যে উনি অবশ্যই দেখবেন এবং আইসি সাহেবও বলেছেন যে আমি নিশ্চয়ই চেষ্টা করবো এবং শান্তি রাখবো। বোলপুর সুরক্ষিত হবে কি করে যদি আজকে একটা অসহায় মানুষ এইভাবে বর্ধমানে গিয়ে পড়ে থাকে, আজকে মহিলাদের যদি এইভাবে অত্যাচার করা হয়, আজকে বালির দিকে মন দিয়ে যদি আজকে অন্য দিকগুলোতে মন না থাকে, আজকে যদি চুরিচামারি বাড়তে থাকে, তাহলে কি করে বোলপুর সুরক্ষা হবে? আর বোলপুর এত দামি শহর, বোলপুরে যেখানে বিভিন্ন দেশের, বিভিন্ন রাজ্যের, বিভিন্ন বিশ্বের লোক এখানে থাকে, তাহলে বোলপুরকে তো সুরক্ষা দেওয়া সবার আগে দরকার।
আপনার নাম?
আমার নাম তন্দ্রা চ্যাটার্জি, আমি বোলপুর মহিলা নাগরিক কমিটির প্রেসিডেন্ট।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।